আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই বন্ধু মিলে প্রোগ্রাম করলাম যে আজকে আমরা বিকেল টাইমে একটু ঘুরতে যাব। তো হঠাৎ করে আমার আরেকটা বন্ধু চলে আসলো এবং সেই প্রোগ্রামটা একদম কনফার্ম করা হলো যে আমরা আজকে আবেদের ঘাটে ঘুরতে যাব। তো যেই বলা সেই কাজ, তো চলে যাওয়া শুরু করলাম। তো বাইকে যাওয়ার সময় ভাবলাম যে আপনাদের উদ্দেশ্যে একটি ব্লগ ভিডিও বানাই। তো সামনে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা ছেলে ভ্যানে যাচ্ছিল, তো ওদেরকে সঙ্গে একটু মজা করার জন্য একটি ভিডিও বানাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ, আর রাস্তা দিয়ে যেন প্রচুর পরিমাণের যানবাহন আর মানে মানুষের আনাগোনা, আর সবাই কিন্তু কোনো না কোনো উদ্দেশ্যে রাস্তায় বের হয়। তারপরে বেশিরভাগ উদ্দেশ্য কিন্তু এখানকার মানুষের এই আবেদের ঘাটকে কেন্দ্র করে। তো যেই বলা সেই কাজ, চলে আসলাম সেই আবেদের ঘাটে। তো আবেদের ঘাটে এসেই প্রথম একটি দৃশ্য দেখলাম, মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
যাই হোক ভাই, ফেলে দিস না।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আসার পরে দেখলাম যে আমরা ভুল রাস্তা দিয়ে ঢুকছিলাম, যার কারণে মেন পয়েন্টে যাইতে পারি নাই। মেন পয়েন্টটা অনেক দূরে ছিল, তো এই ভিতর দিয়ে আবার মেন পয়েন্টে যাওয়ার জন্য রওনা দিলাম। তো আপনারা ভাবছেন যে আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি না, মেন পয়েন্টে যাওয়ার জন্য আবার রওনা দিয়েছি। তো এই যে যেই বলা সেই কাজ, চলে আসলাম মেন পয়েন্টের উদ্দেশ্যে একটি রাস্তা দিয়ে। তো আসতে লেগে দেখছি গরুর বাথান, তো গরু অনেকগুলো ছিল, তো গরু মহিষ অনেক কিছু দেখলাম।
সেই গরু মহিষ ছাগল গরু সব একসাথে।
আসলে যেগুলো দেখা আমি আশা করি নাই, তারপরে দেখে ফেলেছি। অনেক সুন্দর একটি প্লেস, আর অনেক মানুষের আনাগোনা হয়েছিল আজকে এখানে।
নামবো
যদিও আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো মাশাআল্লাহ সবাই যেন মানে উপচে পড়া ভিড়, মানুষ অনেক মানুষ এসেছিল আজকে আবেদের ঘাটে। আর আবেদের ঘাটটা এমন একটি প্লেস যেখানে মানুষ গেলে আর যেন আসতেই চায় না, এমন একটি সুন্দর একটি পরিবেশে।
আকাশের ওয়েদারটা সেই লাগছে ভাই, একটু ঘুরতে যা, ফোনটা আমার পড়ে গেলে আমার জান পড়ে যাবে।
তো এই যে পাটের জাগগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে পাট জাগ দিয়েছে। আহ চরের মানুষেরা কিন্তু এইভাবে পাট জাগ দেয়।
এই যে সেই পাট খ্যাত, পাট খ্যাত ওরফে ধনজি খ্যাত,
আর ওই যে দেখতে পাচ্ছেন ধনজের মানে ধনচের বই যেটা ডুবে গেছে।
পাট খ্যাত নামে পরিচিত হলেও এটা ধনজি খ্যাত নামে বিখ্যাত।
আর এই যে কতগুলো পাট জাগ দেওয়া, পাট কাটি, আর মানুষের তো অভাব নাই, দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে শুধুমাত্র এই নদীটা, I mean এই আবেদের ঘাটটি দেখতে এসেছে।
হুজুর সাহেব সবগুলো এক একটা। যদি তো বড় একটা, এই যে সব পাট জাগ দিয়ে রেখেছে। ওকে, this is পাটিং।
তো আবেদের ঘাটটি কিন্তু অনেক সুন্দর একটি পাবলিক প্লেস এবং দর্শনীয় দর্শনীয় যেসব মানুষগুলো আছে যারা ঘুরতে পছন্দ করে তাদের জন্য অনেক সুন্দর একটি জায়গা, যেখানে ঘুরতে গেলে মন ও শরীর দুটাই যেন ভালো হয়ে যায়।
হ্যাঁ, সব ঠিক দেখেছে, দূর পর্যন্ত দেখা যায় শুধু গরু মহিষ ছাগল। হ্যাঁ, ফ্রি না গাড়ি নিয়ে আইছে দেখতে, আল্লাহ জানে।
শুধু মন শরীর ভালো হওয়ার কারণগুলো বলে মন ভালো হয় এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি মনোরম পরিবেশ দেখে, আর শরীর ভালো হয়ে যায়, সেটা হচ্ছে এই মনোরম পরিবেশের মহান আল্লাহ তাআলার দেওয়া সুন্দর এই বাতাস দেখে।
তবে মাদ্রাসাটা এই জায়গাটা করাটা ঠিক হয়নি।
তো যেই যেতে যেতেই দেখছি দুইজন স্যার, আমার সিনিয়র অনেক ভালো মনের মানুষ স্যার, দুইজনও গিয়েছে আবেদের ঘাটে এবং ছবি উঠাচ্ছিল।
স্যার আপনি ভিডিও করেন, আমি এইসব ছবি তুলে স্যার ঘুরতে চলে আসলাম।
তো আমি একটু মজা করে বললাম। তো যাই হোক, তাদের সঙ্গে একটু মজা করে আবারও চলে যাচ্ছি সামনের দিকে। তো এসে দেখি যে মানে ডায়লগ মারছে আর কি, যে এসে পরিবহন, এসে পরিবহন, এসে পরিবহন নামক এই টাইটানিক জাহাজে নাকি উঠলে চল্লিশ টাকা টিকিট কেটে উঠতে হবে। তো আমরা একটু ভাবলাম যে উঠবো, কিন্তু আমার এক বন্ধু গাড়ি নিয়ে এসেছি, যার কারণে সে বলল যে না, গাড়ি নিয়ে আসছি, গাড়ি রাইখে বাজারের থেকে মানুষের চুরি হয়ে যাবে, তো এই নৌকাতে ওঠা যাবে না। আর আমারও নৌকাতে উঠতে ভয় করে, তার কারণে আর নৌকাতে উঠলাম না। তো অবশেষে ঘোরাঘুরি অনেক শেষ করার পরে আমরা আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো যেই বলা সেই কাজ, আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি এবং আপনাদেরকে বিনোদন দিতে পারি।
শেষমেশ আবারও চলে যাচ্ছে সেই বিদেশে।
আসসালামু আলাইকুম।